দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের আনসার সদস্যদের সাথে আনসার সদস্যদের আনসার সদস্যদের সাথে শিক্ষার্থীদের চরম একটা ঝামেলা হচ্ছে, সংঘর্ষ হচ্ছে এবং এই সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছে। আনসারদের পক্ষ থেকে শিক্ষার্থীদের এদিকে গুলি করা হচ্ছে। আমরা যদি একটু শুরু থেকে বলি যে আজকে গত দুই তিন দিন ধরে বিভিন্ন জায়গায়, রাজধানী সহ বিভিন্ন জায়গায় আনসার সদস্যরা তাদের চাকরি কেন্দ্রিক একটি সমস্যা নিয়ে আন্দোলন করছে। তো আন্দোলনের এক পর্যায়ে আজকে তারা দিনভর সচিবালয়ের সামনে ঘেরাও করে রেখেছিল এবং সচিবালয়ের সামনে ঘেরাও করে এক পর্যায়ে সচিবালয়ের ভেতরে সে দুপুর থেকে মোটামুটি বলা যায় যে অবরুদ্ধ করে রেখেছিল পুরো সচিবালয় কেন্দ্রিক সবাইকে। সবশেষ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছিল, স্বরাষ্ট্র উপদেষ্টা প্রেস রিলিজ দিয়ে জানিয়েছিলেন যে আনসারদের যে বিভিন্ন দাবি দেওয়া ছিল এই দাবি দেওয়া পূরণ করা হচ্ছে বা হবে। তো তারপরে পরবর্তীতে দেখা গেছে যে আনসার সদস্যরা তারপরও সচিবালয় অবরুদ্ধ করে রেখেছিল এবং সচিবালয়ের ভেতরে তারা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদেরকে অবরুদ্ধ করে রেখেছিল। সচিবালয়ের পাঁচটি গেট বিভিন্ন দিক দিয়ে তারা তারা বন্ধ করে রাখে, অবরুদ্ধ করে রাখে। পরবর্তীতে এই বিভিন্ন সমন্বয়করা হচ্ছে শিক্ষার্থীদেরকে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদেরকে তারা টিএসসিতে আসতে বলে। পরে টিএসসি থেকে শিক্ষার্থীরা প্রায় হাজার হাজার শিক্ষার্থী এখানে এসে সচিবালয়ের সামনে আহ আনসারদের সরানোর চেষ্টা করছে। তা শিক্ষার্থীদের দাবি হচ্ছে আনসারদের মধ্যে হয়তো ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়িয়ে গেছে এবং জড়িয়ে যাওয়ার এক পর্যায়ে শিক্ষার্থীদেরকে আমরা কয়েক আমরা দেখেছি যে শিক্ষার্থীদের উপরে চালানো হয়েছে প্রায় দশ থেকে পনেরো রাউন্ড গুলি চালানো হয়েছে শিক্ষার্থীদের উপরে। আমরা দেখেছি যে দেখছি যে সেনাবাহিনী তারা এই ঝামেলা মেটানোর চেষ্টা করছেন। সেটির যে এপিজি কার সেখান থেকে সেখান থেকে এই সেনা সদস্যরা এই শিক্ষার্থীদেরকে সরে যেতে বলছেন এবং আর এক প্রান্তে লাঠিসোঁটা নিয়ে আনসার সদস্যরা দেখছি, আনসার সদস্যদের দেখছি, আনসার সদস্যরা আর আর এক পাশে এই যে সচিবালয়ের একদম প্রধান সড়কের সড়কের এইদিকে রয়েছে আনসার সদস্যরা প্রধান গেটের গেটে এবং আর প্রেস ক্লাব অংশে বা হচ্ছে এই যে হাইকোর্টের অংশে হচ্ছে এইদিকে হ্যাঁ শিক্ষার্থীরা রয়েছে। এখনো মারমুখী অবস্থা। কিছুক্ষণ আগে ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপ এবং মুহুর্মুহু মানে সংঘর্ষ, গুলির ঘটনা ঘটেছে এখানে। আমরা দেখেছি যে এখানে আনসাররাও তার এখান থেকে আনসাররা যে পাশে ছিল সেখান থেকে এই যে শিক্ষার্থীদের উদ্দেশ্য করে গুলির ঘটনা ঘটেছে। আমরা হাজারো শিক্ষার্থী দেখতে পাচ্ছি, ওই পাশে রয়েছে আনসার সদস্যরা। এখন দেখছেন যে এই পাশে প্রায় শতাধিক আহ আনসার সদস্যরা রয়েছে লাঠি সোঁটা হাতে। তবে আমরা তাদের হাতে অস্ত্র আছে কিনা এই বিষয়টি আমরা নিশ্চিত নই। দাবি দেওয়া নিয়ে তারা আসলে এখানে ভেতরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা, সেই সমন্বয়কদের আটকে রেখেছেন ভেতরে। এই প্রতিবাদে এর প্রতিবাদে আসলে শিক্ষার্থীরা এই যে অবস্থান করছে। আপনারা দেখছেন যে এই যে সচিবালয় থেকে প্রেস ক্লাব হয়ে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড হয়ে হাইকোর্টের যে অংশ সেখানে পুরোপুরি শিক্ষার্থী এখানে অবস্থান নিয়েছে। সবার হাতে আসলে লাঠিসোঁটা, অন্যদিকে আনসার সদস্যরা তারাও মুখোমুখি অবস্থানে, তাদের হাতে লাঠিসোঁটা। ইতিমধ্যে বেশ কয়েকজন আহত হওয়ার ঘটনা আমরা দেখেছি, বেশ কয়েকজন আহত হয়েছেন এবং এই আহত হওয়ার এক পর্যায়ে দফায় দফায় সংঘর্ষ, সংঘর্ষের পরে সেনা সদস্যরা তারা এটার শান্ত করার চেষ্টা করছেন। আমরা দেখি কয়েকজনের, আমরা দু একজনের সাথে কথা বলি, আমরা দু একজনের সাথে কথা বলি। আজকে কি হয়েছে একটু বলবেন শুরু থেকে?
শুরুতেই সকালে তারা অযৌক্তিক দাবির জন্য যখন আসছিল তখন আমরা টিএসসি থেকে এখানে আসার সময় তারা আমাদের উপর অতর্কিত অতর্কিত হামলা করে, তারপর অতর্কিত হামলা করে। এরপর আমরা যখন আরো আসি তখন তারা সেনাবাহিনী চেষ্টা করছিল তাদেরকে থামানোর জন্য, কিন্তু তারা তারা কোনো কোনো কথা শুনে আমাদের উপর ইট পাটকেল ছুড়ে মারে, যেখানে আমি আহত হয়েছি এখানে।
আমরা দেখছি যে বেশ উল্লেখযোগ্য সংখ্যক সেনা সদস্য এদিকে এগিয়ে আসছে, তারা শিক্ষার্থীদের উল্লেখযোগ্য সংখ্যক সেনা সদস্য এদিকে এগিয়ে এসে শিক্ষার্থীদেরকে তারা শান্ত করার চেষ্টা করতে করার চেষ্টা করছেন। অন্যদিকে শিক্ষার্থীরা বেশ মারমুখী অবস্থানে, শিক্ষার্থীরা শিক্ষার্থীরা বিভিন্ন দিক থেকে মোটামুটি অবস্থান নিয়ে ওসমানী স্মৃতি মিলনায়তনের ওই দিক দিয়ে ইটপাটকেল নিক্ষেপ হচ্ছে, সামনের এদিক দিয়ে ইটপাটকেল নিক্ষেপ হচ্ছে। অন্যদিকে শিক্ষার্থীরা মোটামুটি অবস্থানে, মারমুখী অবস্থানে, আনসাররাও তারাও তাই। দুই পক্ষকে থামাতে চেষ্টা করছে সেনা সদস্যরা। খুবই বিশৃঙ্খল একটা পরিবেশ। শিক্ষার্থীরা দাবি জানাচ্ছে যে আনসারের ভেতরে ছাত্রলীগ কর্মীরা ঢুকে গেছে। ক্ষমতাচ্যুত পক্ষ গত কয়েকদিন আগে সে ক্ষমতাচ্যুত পক্ষ তারা এখানে ঢুকে গেছে। আসলে এই যে দফায় দফায় সংঘর্ষ, সংঘর্ষের এক পর্যায়ে মোটামুটি এই যে সেনা সদস্যরা তারা এখন পরিস্থিতি নিয়ন্ত্রণের দিকে। আমরা দেখছি যে শিক্ষার্থীরা ওসমানী স্মৃতি মিলনায়তনের দিকে এসে সেখানে আর এক দফা সব মিলে এখন পর্যন্ত প্রায় এই যে মিনিট ত্রিশ ধরে এখানে ধাওয়া পাল্টা ধাওয়া আনসার এবং শিক্ষার্থীদের মধ্যে। বিরোধী ছাত্র আন্দোলন, তারা তাদের পক্ষে প্রায় হাজারো শিক্ষার্থী এখানে এসেছে, তাদের পক্ষে শিক্ষার্থী এসে আনসারদেরকে এখানে হটানোর চেষ্টা, তারা চাচ্ছে এখান থেকে সচিবালয়ের সামনে থেকে এই শিক্ষার্থীরা এখান থেকে, আনসার সদস্যরা এখান থেকে সরে যাক। এখানে আমরা দেখছি যে ভেতরে কিছু শিক্ষার্থী অবস্থান নিয়েছিল, তারা এখান থেকে বেরিয়ে আসছে। ভেতর থেকে হয়তো হামলা, ভেতর থেকেও শিক্ষার্থীরা যারা তারা হামলা চালানোর চেষ্টা করেছেন। সেনা আর্মি সেনা সদস্যরা আনসারদেরকে সরানোর চেষ্টা করেছেন। আরো দুই পক্ষ বিভিন্নভাবে আরো দুভাবে চেষ্টা করছে, আরো দুই পক্ষ বিভিন্নভাবে চেষ্টা করেছে এখানে এই এদেরকে সরিয়ে দিতে। মাসুমা উপরে, ডানে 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 ডানে।